আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সুন্নতি বোরকার এই প্যাকেজটি আনবক্সিং করলে যা যা থাকছে। আমাদের এই প্যাকেজটি আনবক্সিং করার পর থাকছে একটি উন্নত মানের বড় বোরকা। বোরকার কাপড় হয় ব্ল্যাক চেরি এবং বোরকার হাতার মধ্যে উন্নত মানের লিপস্টিক ব্যবহার করা হয়েছে এবং বোরকার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ঘের দেওয়া হয়েছে এবং টাকা, মোবাইল, মানিব্যাগ রাখার জন্য একটি পকেট রাখা হয়েছে। তারপর থাকবে একটি বড় হিজাব। হিজাবের কাপড়টিও ব্ল্যাক চেরি। হিজাবটি চাইলে নামাজের মধ্যে ব্যবহার করতে পারবেন। হিজাবটি ফিক্স থাকার জন্য দুটি পিতা ব্যবহার করা হয়েছে এবং একটি ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। তারপর থাকছে ৫ পাটের বড় একটি নিকাব। নিকাবটিও ব্ল্যাক চেরি। নিকাবটি পরার পর সামনের অংশ এবং পিছনের অংশ ঢেকে যাবে ইনশাআল্লাহ। তারপর থাকছে একটি উন্নত মানের হাত মোজা এবং পা মোজা সম্পূর্ণ ফ্রি। আমাদের এই অফার সীমিত সময়ের জন্য, অতএব নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।